এই কথা বল, কি নাম?
বিষ্ণু বানর।
হ্যাঁ, কি নাম তোর?
বিষ্ণু বানর।
বিষ্ণু বানর। তুই বিষ্ণু বানর, তুই কেন আসছস?
আমাকেও নিয়ে আইছে।
এই বেটা, তুই কান্দর উঠে করিস না, তুই কান্দর উঠে কর কর বেটা। বিষ্ণু বানরের গোষ্ঠী কিলাই তোর। ওঠ বেটা, ফাজলামি শুরু করছস। তুমি চোখ বন্ধ করো। এই তুমি চোখ বন্ধ করো। এই ধর ধর, ডান মাথার মধ্যে দাও। চোখ বন্ধ করে দেখো, এটার ভিতরে আমি জিনগুলো ঢুকাই দিচ্ছি। একজন মহিলা, একজন পুরুষ, নাকি না কালি আছে?
এটা কালি।
দেখতে কিরকম?
বেশি দেখিবা।
বেশ রে, কে আছো রোগের বডিতে দ্রুত হাজির হও। তোমাদেরকে বেঁধে ফেলছি, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে এই বডি থেকে যেতে দেবো না ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো বাপ নাই যে তোমাদের এখান থেকে ধরে নিয়ে যেতে পারে। তোমাদের সবগুলোকে ধরে আনলাম এই বডিতে। আল্লাহ আপনার পাক কালামের শক্তি এদের দুজনকে মাথার মধ্যে চাপ দিয়ে মস্তিষ্কের ভিতরে ঢুকানো তৌফিক দান করেন। এই হাজির হ! হাজির। আনতা নূর হিয়া নূর হিয়া নূর হিয়া নূর বিহাক্কি সুলাইমান আলাইহিস সালাম আসিফ হাজির স আসিফ হাজির হও, না হলে কিন্তু জলে পড়ে ছাই হয়ে যাবা। গায়ের মধ্যে আগুন জ্বালাই দেবো এখন। দ্রুত হাজির। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে ওদেরকে ধরে আনা হোক। দেখো ওরা দুজন আমার হাতের মুঠোয় ধরা পড়েছে, দেখতে পাইছো? হ্যাঁ, দেখা যায়?
হ্যাঁ,
ওদেরকে আমি হাতের মুঠ দিয়ে ধরিয়ে আছে, দেখতে পাইছো?
হুম,
দেখা যায়? নাম কি রে? নাম কি তোমার? মাথা চুল উঠো, ঢাকনা উঠাও। নাম কি?
আমি ঢুকতে পারবো না, ওনার শরীর ভালো নাই,
কার শরীর ভালো নাই?
ওনার শরীর না পাওয়া।
ওনার শরীর না পাক,
কিন্তু তোমার বেশি ভালো রে বোকা চোদা।
না পাকে তো মজা রে, না পাকে তো মজা পাও। ঢুকে গেছো, কথা বলো, কথা বলো, কথা বলো, নাহলে কাঁচা কোন নিয়ে আসবো এখন একটু পরে। কথা বলো। তোমাদের কেউ কি চালান করে পাঠাইছে না তোমরা এমনিতে আসছো?
চালান করে পাঠাইছি।
পাঠাইছে? আপা মাইক্রোফোন ঠিক করে দে। এই কতদিন আগে পাঠাইছে?
কতদিন আগে?
4 দিন আগে।
হ্যাঁ,
4 দিন আগে।
4 দিন আগে চালান করছে, নতুন চালান করছে না?
জি।
হ্যাঁ, নাম কি তোমার? কি নাম কি তোমার? বলো কি নাম? নাম বলো, নাহলে জবাই করে দেবো এখন একটু পরে কিন্তু। ওদেরকে বলো, কি নাম তোমার?
তোমাদের কি নাম?
কি বলে?
মাসান কালী।
মাসান কালী তোমার নাম, বুঝছি। হ্যাঁ, তো কেন আসছো তুমি? বলো কেন আসছো? ওকে প্রশ্ন করো, কেন আসছো তুমি আমার কাছে? বলো, প্রশ্ন করো ওদেরকে, কেন আসছো তোমরা আমার কাছে?
তোমরা কেন আসছো আমার কাছে বলো?
কি বলে?
আমাকে নিয়ে যাওয়ার জন্য আসছে।
তোমাকে নিয়ে যাওয়া, নিয়ে যায় কি উপকার হবে, কি লাভ তোমার, কি লাভ হবে বলো?
তোমাদের কি কিসের জন্য নিয়ে যেতে চাচ্ছ?
কি বলে?
না, ধান ভাঙিয়ে দেওয়া হয়েছে, উনি ধান পাচ্ছেন না এই জন্য।
তোমার স্থান ভাঙিয়ে দেওয়া হয়েছে, কে স্থান ভাঙিয়ে দিছে?
যারা চালান করছে তারাই।
তো ওরা স্থান ভাঙছে, তুমি ওদের কাছে যাও, তুমি এখানে আসছো কেন? কেন আসছো? তুমি ওদের কাছে যাও, তুমি কেন আসছো এখানে? প্রশ্ন করো, তুমি আমার কাছে কেন আসছো?
তুমি আমার কাছে কেন আসছো? আমার অন্য কোনো উপায় নেই।
কোনো উপায় নাই। কোথাকার কবিরাজ চালান করছে?
জিজ্ঞাসা করো
কোথাকার কবিরাজে চালান করে দিছে।
কি বলে,
কি বলে?
বিরলের।
বিরলের। কেন চালান করলো? ওনার উদ্দেশ্যটা কি?
কেন চালান করে দিছে? তোমার উদ্দেশ্য কি? কাজটা উল্টাভাবে করা হয়েছে।
মানে কাজটাকে উল্টানো করানো হয়েছে নাকি? মানে যে কাজটা করানো হয়েছিল কাজটাকে উল্টাই দেওয়া হয়েছে।
জি
কার কাজ উপরে করা হয়েছিল, কে উল্টানো হয়েছে, কেন উল্টানো হয়েছে, বিস্তারিত খুলে বলো।
হ্যাঁ, নুর ইসলামের কাজ করা হয়েছে, সেই কাজটা উল্টা হইয়া তার স্ত্রীর কাছে আইছে।
মানে ওনাকে চিকিৎসা করেছে।
উনার চিকিৎসা করছিল, তো উনার কাজ ইনার উপরে আসলো কেন? এটা তো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী স্বামীর কাছ থেকে সরে গেছো, তোমরা স্ত্রীর কাছে কেন আসছো? এই ফাজলামি করো না, নাহলে কিন্তু একদম পিটাবো কিন্তু পরিপূর্ণভাবে।
জিজ্ঞেস করো।
দ্রুত বলো। স্বামীর কাছ থেকে সরে গেছো, স্ত্রীর কাছে কেন আসছো রে?
আমি আসতে চাই না, আমাকে জোর করে পাঠানো হয়েছে।
জোর করে পাঠালে তোর বাপ যদি তোকে বলে তুই পায়খানা খা, তুই টয়লেটের পানি খাবে?
না।
তাহলে তুই টয়লেটের পানি খাবি না, তোকে গু খাইতে বলতেছে, রুগীর কাছে আসতে বলতে, তুই আসলি কেন? এই কেন আসলে?
তার কাছে কেন আসা হয়েছে, কি কারণে, কেন চালান দেওয়া হয়েছে?
এখন শোন, তুই হিন্দু না?
হ্যাঁ।
তুই কালী না?
কালী।
তোর কোনো শক্তি আছে এখানে? তুই তোকে ধরা পড়ছিস এখন, শক্তি আছে তোর?
না।
কোনো শক্তি নাই। তোর যে বাপ পাঠাইছে ওই বাপক যাই কত, আব্বা আমাকে এখানে গুলজার আব্বা ধরে ফেলাইছে, এখন আমাকে এখান থেকে বাঁচা নিয়ে যা, বাঁচাছে নাকি দেখতো। দেখ বাঁচাইছে, বাঁচাইতেছে নাকি খোঁজ নিতে বল,
বাঁচাতে পারবে না। যা।
ওই দিন যেমন জ্বালাইছে, এখন আজকে পুরো
খোঁজ নিতেছে।
এই কয়জন আছে না কেউ, এই কয়জন আছে না কেউ আছে।
দাঁড়া, এই পারবে তোমাকে ওই কবিরাজ বাঁচাইতে এখন? মুখ দিয়ে বলো।
পারবে না।
পারবে না। তোমরা এখন রুগীর বডিতে আসছো তো?
জি।
বডিতে আসছো?
থাকতে পারতেছি না, শরীর ভালো না, না পাগনার শরীর।
শরীর ভালো না, নাপাক অবস্থায় আছে, ওই জন্য ঢুকতে পারতেছো না। ঠিক আছে, গুড। তোমাকে শরীর ভালো না, নাপাক অবস্থায় আছো, ভালো কথা। তো তুমি রুগীটাকে দেখা দিচ্ছ কেন? তুমি চলে যাও।
দেখা দিচ্ছি কিন্তু বলাতে পারতেছি না তো আগের মতো।
বলাতে পারতেছো না, চমকে চমকে উঠাচ্ছ কেন?
আবহাওয়া দিচ্ছি।
এখন তোমাদেরকে আমি মেরে ফেলবো, কি করার আছে?
না মারো না।
হ্যাঁ, তোমাদেরকে আমি মারবো, মেরে ফেলবো, কিচ্ছু করার নাই। তোমাদেরকে জবাই করে দেবো, কারণ তুমি একটা মাজলুম এবং গরিব, একটা বয়স্ক, একটা গরিব মানুষের উপর তোমরা ডিস্টার্ব করতেছো। তোমাদের যে বাপ বলবে বাঁচা বাঁচা, যে বাপ বলবে পাঠাই দেওয়া, সে পাঠাই দিবে তোমাদেরকে? এটা কোনো কথা হলো? হ্যাঁ, এখানে ফাজলামি করতে আসছো? হ্যাঁ বেটারা, এই বেটা কেন ধর বেটা, চলে যাবি, চলে যাবি, যাবি?
যাব।
যদি ওর বাপ মায়ের পা ধরে মাপ নিতে পারিস তাহলে ছাড়ি দেবো।
নিব।
নিবি? যা, ওর বাপ মায়ের পা ধর, মাপচা, মাপসা। ওরা যদি মাফ করে দেয় তাহলে মাফ করে দেবো।
আমাদের মাফ করে দাও, আমি আর আপনার মেয়েদের জ্বালাবো না।
আর কোনো মাপ নেই, জবাই
মাপ দিয়ে জলানটা জ্বলাই নেন, আর কিভাবে মাপ দেই? আরে ঘুম সব হারাম হয়ে যায় আমার।
আপনি মাফ করে দেন।
মাপ আমার মেয়েটা জ্বালাছেন ধরি পালাছেন, কিভাবে মাপ দিব?
না হয়।
হ্যাঁ, আর করবে আমার মেয়েটার সাথে কি?
না, করবো না,
আমার মেয়েটাকে জ্বালাবে?
বলবো না,
হ্যাঁ, যদি না জ্বালা তো ভালো কথা, আর যদি জ্বালাও দ্বিতীয়বারে কি হবে খবর?
কবিরাজের বাড়ি ধরবে না।
খবর খারাপ ছাড়া ভালো না।
আর ভুলেও আসবো না।
ভুলে আসবেন না। নানা রূপের দেখা দিচ্ছ আমার মেয়েকে না?
দিচ্ছি তো, আর ভুল করবো না।
হ্যাঁ, ছেলে রূপে, মায়ের রূপে, বাবার রূপে দেখা দিচ্ছ না? হ্যাঁ, খুব একলা শিয়ানাগিরি সাজিয়েছ তুমি না?
তোরা যদি মাফ করেন তাহলে কিন্তু মাফ করেন, তোরা যদি মাফ না করেন তাহলে কিন্তু মাফ করেন না। এখন তোমার ব্যক্তিগত।
মাপ নাই।
যেভাবে আমার মেয়েকে জ্বালাছো, আমি মাপ দিব না তো।
আগে শাস্তি দিব তারপর।
না, দিও না।
দিও না। আমার মেয়েটা আইতে আন্দারে এইভাবে যে জ্বালাচ্ছ, আমি মাপ দিব মনে করছি তুমি?
হ্যাঁ বেটা এদিকে আয়।
হ্যাঁ,
ঘোর, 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 ঘোর বেটা, এখানে বস, বস এখানে। হ্যাঁ, তোর কে লাগি আমি?
এখন তুমি আমার গুরু,
গুরু বল, আব্বা বল, বল আব্বা লাগো তুই আমার,
তুমি আমার আব্বা লাগো,
আব্বা বল,
আব্বা বলি।
আব্বা হয়েছে তোর। কান ধর, ধর, উঠ বস কর বেটা, ফাজলামি শুরু করছস, উঠ, উঠ বস কর, কর 10 বার উঠ বস কর। ফাজলামি শুরু করছ রুগীটার কাছে, কর,
বিভিন্ন রূপে রাখছিস জানিস তোর বাবা
যাউরা লগি না, টুক করে উঠ,
বড় সালের রূপে নিয়ে এসেছে।
ফাজলামি কর, টুক করে উঠে বসে কর। কয়বার হয়েছে? কয়বার হয়েছে?
না, আবার
9 বার হয়েছে। আর কর, বস এবার বস। আর আসবি রুগীর কাছ থেকে? আর আসবে?
আসবো না।
হ্যাঁ, রুগীর বডিতে কথা কথা ক্ষতি করছস।
আমি ক্ষতি করি নাই, একটুখানি ঝাঁক মারছিলাম, একটু আস্তার মারছিলাম।
আর আর আসার মারছিলি কেন? আর শুধু কি রুগীর উপরে, এই রুগীর উপরে পাঠানো হয়েছে না ওর পরিবারের উপর সহ?
এই পরিবারের ঘরেই।
মানে পুরো পরিবারের উপর?
হুম,
টোটাল কয়জন আছস?
দুইজন।
দুইজন। দুইজন। তোর নাম কি? মাসান কালী।
হুম,
আর ওর নাম কি? ওর নাম কি?
সাথে কথা বল।
এই তুই পিছনে, পিছনেটা কে সামনে? এই কথা বল, কি নাম?
কানসারি যে
বিষ্ণু বানর, বিষ্ণু বানর
হ্যাঁ, কি নাম তোর? বিষ্ণু বানর। তুই বিষ্ণু বানর, তুই কেন আসছস?
আমাকেও নিয়ে আইছে।
এই বেটা তুই কান্দর উঠে করিস না, তুই কান্দর উঠে কর, কর বেটা, বিষ্ণু বানরের গোষ্ঠী কিলাই তোর। ওঠ
কাজটা করে দিছি।
বেটা, ফাজলামি শুরু করছস।
আর আসবি? এই আর আসবি?
আসবো না।
বলো পশ্চিম দিকে কান ধরে বলতেছি, আর জীবনে আসিব না।
পশ্চিম দিকে কান ধরে বলতেছি, আর জীবনে আসিব না।
যদি আসি, এই গুলজার কবিরাজ, তুই আস এবার আমাদেরকে জবাই করে মেরে ফেলবি।
যদি আসি গুলজার কবিরাজ, তুই এবার আমাদেরকে জবাই করে মেরে ফেলবি।
যদি জবাই করে দিস, হাসরের ময়দানে আল্লাহর কাছে
যদি জবাই করে দিস, হাসরের ময়দানে আল্লাহর কাছে কখনোই কোনো বিচার দিব না।
কখনোই কোনো বিচার দিব না। এক কসম,
এলো এক কসম, একমাত্র সৃষ্টিকর্তার পর
একমাত্র সৃষ্টিকর্তার উপর কসম কাটছস।
কসম কাটছি,
হ্যাঁ, তাহলে এরপর থেকে আর আসবি?
না আসবো না, আসবো না।
আর আসবি? কাল হাসি ছিল কে রে?
আমি
এই পান্টিটা নিয়ে তো, যা কাউন্সিটা নিয়ে আইস, যা কঞ্চিটা নিয়ে আয়। তোর আজকে দাঁড়া। এই রোগীর বাড়ির কোথায় কোথায় ক্ষতি করা আছে?
কোনো জায়গায় নেই।
কে ক্ষতি করছে, কোন আপন লোক না কেমন কে, ওটা ভালো করে কও।
কোন লোক ক্ষতি করছে বল, বল। আপন নিজের লোক ক্ষতি করছে নাকি বাইরের?
বাইরের
বাইরের
আপনও আছে, বাইরেরও আছে,
সত্তরই কর। হ্যাঁ আছে।
আছে
আপনার কয়জন মিলে ক্ষতি করছে? কয়জন মিলে চালান করছে ইনার উপরে?
তিনজন,
তিনজন। তোদের মধ্যে আমার মনে হচ্ছে যেটা আর অনেক জিন আছে। আবার দেখ তো কয়জন আছে। চোখ বন্ধ করে। আরে বালটা,
হ্যাঁ, বসার বন্ধ
এই দেখ আমি ধরে আনতেছি, যতগুলো জিন আছে তোমার বডিতে সবগুলোকে ধরে আনতেছি। আল্লাহ আপনি কবুল করুন। এই দেখ তোর পিছনে যতগুলো কতগুলো বাধা হয়েছে দেখ তো, এত কতগুলো বাধা হয়েছে?
কজন আসছে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচজন,
পাঁচজন। পাঁচজন আর তোরা দুইজন,
সাতজন, সাতজন।
টোটাল কয়জন হইল? টোটাল সাতজন আসছস? হ্যাঁ, টোটাল সাতজন আইছস।
হুম,
আচ্ছা, সাত বোনে আইছস নাকি রে? এ সাত বোনে আইছস?
জি, সাত বইনে আইছি।
সাত বোনে আসছস? হ্যাঁ, আরো আছে? হ্যাঁ, আবার দেখ, আরো দেখ তো আছে নাকি?
না,
চোখ বন্ধ।
এটা তো পয়সা নিয়ে আয়।
কে রে
আরে আমি ওইটা তুমি বলতে
কি বসতেছে? চোখ বন্ধ করো। এই আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোককে চোখের সামনে হাজির হও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসে?
দুজন।
দুজন। দুজন আসছে এখানে। আচ্ছা দেখো তো এই বডিতে, হ্যাঁ তোমরা দুজন আসছো।
আমরা দুজন এসেছি। আমরা দুজন এসেছি।
এই রুগীর বডিতে কতগুলো আছে দেখো তো?
12 জন।
টোটাল 12 জন আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আরো কোথায় আছে?
না, 12 জনে।
12 জন। ওগুলোকে ধরে আনো। আল্লাহু আকবার। দেখো তো মাথা বইছে কিনা?
হ্যাঁ, সবাই বাঁধাবো।
সবাই মাথা বইছে, আর কেউ বাকি আছে? কেউ বাকি নাই। ধন্যবাদ, চলে আসো। চোখ খুলে দাও।
তুই চাঁদা কত
এই কি রে, এতগুলা তুই বললি যে দুইজন, কেন মিথ্যা কথা বললি? এই মিথ্যা কথা কেন বললি? এই কোন,
আমি তো বলছি ওনার শরীর না পাক, আমি ঠিক মতো ইয়া করতে পারতেছি না।
হ্যাঁ তো তোমার শরীর না পাক আর ওনার শরীর না পাক হোক, কোনো সমস্যা নেই। তোর কি সমস্যা সেটা বল। তুই কেন 12টা তুই মিথ্যা কথা বললি কেন?
তুই তো জানিস কয়জন আছে?
তুই তো জানিস, তুই তো জানিস 12 জন আছে, তুই মিথ্যা কথা কেন বললি? ওটা ওটা অভিনয় করতেছে, ওটা অভিনয় করছে, বেটা অভিনয় করে লাভ নেই।
ধর চেয়ারম্যানের মতো বসিয়েছে।
তুই জানা কয়েকটা ঠিক লাগা
চোখ বন্ধ করো। হ্যাঁ আরে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করতে।
এই বেটা পালাইছিস কেন রে? চোখ বন্ধ করো, একদম চোখ বন্ধ। এই জবাই করে দিব। তোমরা ফাজলামি শুরু করছো এখানে, এখানে ফাজলামি শুরু করছো। রুগীটার কাছে একটার পর একটা ফাজলামি শুরু করছো। হ্যাঁ তোমাদেরকে এবার এতক্ষণ ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা একটু আগে ওনার মাপ চাইছো, ওনার বাবার কাছে একটু আগে মাপ চাইছো, একটু আগে কান ধরছো, তবুও বলছো যে চলে যাবো, কিন্তু আমার কাছে মিথ্যা কথা বলছো। তোমার দুজন আছে, তোমাদেরকে ছাড় নাই। খাসিটা নিয়ে এসো। আমার চোখ বন্ধ করো। এই খাসি নিয়ে ছাগল নেই। ঠান্ডা কর, আমি চোখ বন্ধ করো। এই তুমি চোখ বন্ধ করো। এই ধর ধর।
ডান হাত মাথার মধ্যে দাও, চোখ বন্ধ করে দেখো, এটার ভিতরে আমি জিনগুলো ঢুকাই দিচ্ছি। আল্লাহ পাক কালামের শক্তিতে যতগুলো জিন্নাতের আসর আছে সবগুলো এই বডির ভিতরে বা এই বডি থেকে এই খাসির ভিতরে, এই ছাগলের ভিতরে প্রবেশ করানো হোক।
সকালে
যতগুলো বান কুফরি শান আছে সবগুলো এই খাসির ভিতরে প্রবেশ করানো হোক। এই দেখো ঢুকতেছে কিনা, দেখো ঢুকতেছে, কয়জন ঢুকছে?
হ্যাঁ, ঢুকতেছে। তিনজন।
সবগুলো এই খাসির ভিতরে প্রবেশ করানো হোক, আমিন। যত বান শান কুফরি আছে সবগুলো এই খাসির ভিতরে প্রবেশ করানো হোক, আল্লাহু আকবার।
জামাইটা সব
এনার পরিবারের উপর যত রকমের কুফরি আছে, শান আছে, বান আছে সবগুলো এই খাসির ভিতরে, এই ছাগলের ভিতরে প্রবেশ করানো হোক। কয়জন ঢুকছে?
10 জন।
10 জন। এখন দুজন বাকি আছে। আমি তুমি 10 জনকে দেখতে পাও ঢুকে গেছে বডির ভিতরে, দেখা যায়? মুখ দিয়ে বলো, সত্য বলতেছো তো?
হ্যাঁ, সত্য।
শরীরটা গোড়া বিশ্বাস না
দেখো ঢুকছে সবগুলো, 12টা ঢুকছে, 12টা ঢুকছে,
12টায় ঢুকেছে।
হ্যাঁ,
ঢুকছে। এনার বডিতে কোথায় কোথায় বান আছে?
মাথার মধ্যে জাদু আছে,
মাথায় আর কোথায়,
বুকের মধ্যে জাদু, পেটের মধ্যে বান, কোমরে একটা বান, গোপনাঙ্গে জাদু, হাত পায়ে 4টা বান।
আর কোথায়, আর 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 আচ্ছা আচ্ছা, এই তো বিষয়টা নাকি?
মেয়েটাকে দেখতে হবে।
হ্যাঁ।
আচ্ছা লক্ষ্য করো, ইনার বডির ভিতর যত রকমের কুফরি আছে, বান আছে, শান আছে, সবগুলোকে আমি আকাশে বাতাসে পাড়ে বা পর্বতে কবরস্থান শ্মশানে সবগুলো এই ছাগলের ভিতরে প্রবেশ করাচ্ছি। বিসমিল্লাহ। একবারে ধরি, এই ঠাসে ধরে দেখো। উখরুজ ইয়া আদু আল্লাহ। ঢুকছে কিনা দেখো, সবগুলো ঢুকছে।
হ্যাঁ, সবগুলো চলে গেছে।
আর কিছু বাকি আছে?
না।
বডিতে কোনো সমস্যা? চিরুনি তল্লাশি দাও,
ওরা ফ্যামিলি করছে
দেখো চিরুনি তল্লাশি দাও,
না, বডিতে এখনো
আর কিছু নাই। ওনার পুরো পরিবারের চেক আপ দাও। আব্দুর রহমান, ওনার পরিবারের জাদুটনা বান করে সবগুলো এই খাঁচির ভিতরে ছাগলের ভিতরে ঢুকাও,
ওনার স্বামীর উপর আছে।
সব নষ্ট করো, সবগুলো ঢুকাও এখানে।
হ্যাঁ, ঢুকানো হয়েছে।
ঢুকানো হয়েছে। আর কিছু আছে?
না।
আচ্ছা, আর ওনার পরিবারের উপর কোনো তাবিজ কবজ আছে নাকি?
বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চার উপর কোনো তাবিজ কবজ জাদুটনা আছে নাকি?
তাবিজ ওনার
উঠাও সব তাবিজের বিষ এই ছাগলের ভিতরে প্রবেশ করাও। কাফে কারাব্বিকা কামি আফিকা ওয়াকিফাতান কিকাফা কামিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাগরে কারফিকা বাদান তালিয়াম শান কাকিল কালিকা কাউকাব কানাম পাকি কাউকাব।
হ্যাঁ, দেওয়া হয়েছে।
আম্মু সবগুলো ঢুকছে দেখো তো, চোখ বন্ধ, চোখ বন্ধ অবস্থা দেখো, সবগুলো খাঁচির ভিতরে ঢুকছে। কেউ বাকি আছে? এই খাঁচির ভিতরে সবগুলোকে বন্দি করে দিলাম।
ভালো করে নিঃশ্বাস করো।
আর কেউ বাকি আছে?
না,
আর কেউ বাকি নাই? তোমার বাড়িতে দেখো, তোমার বাবার শ্বশুর বাড়িতে দেখো আর কেউ আছে নাকি?
ঘুরে গাড়ি বেড়াচ্ছে নাকি?
দেখো তো শ্বশুর বাড়িতে আর কেউ আছে নাকি?
নাই, কেউ নেই, ফাঁকা।
ফাঁকা তো একদম। বাবার বাড়িতে দেখো আর কেউ আছে? বাবার বাড়িতে দেখো আর কেউ আছে?
না।
কেউ নাই। শুক্রিয়া। চলো রুগীটাকে বসাও, বসাও। যখন খাসি জবাই হবে রুগী অজ্ঞান হয় কিনা দেখবা। খাসি ছাগল জবাই হয়ে গেলে রুগী অজ্ঞান হয় কিনা দেখবা।
হয়ে যায় যদি কেউ জানাবে। সরি বস তুই না, তুই না সরি বস, পরে যাবি সেটা তো দেখবি।
আল্লাহ পাক ছাগলটাকে আপনার নামে কুরবানি করতেছি। আল্লাহ আল্লাহ পাক ছাগলটাকে আপনার নামে কুরবানি করতেছি। এই ছাগলের কুরবানির ওসিলায় এই রোগীটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় এবং এই বাড়ির পরে যত রকম কুফরি জাদুটনা আছে সবগুলো সুস্থ হয়ে যায়। আল্লাহ আল্লাহ আপনি সুস্থ করার মালিক, আমার কোনো ক্ষমতা নাই। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যতগুলো আছে সবগুলো জ্বিনকে জবাই করে দিলাম, যতগুলো আছে সবগুলো জ্বিনকে ধ্বংস করে দিলাম। নাসিমা দেখো জিন জবাই হয়েছে কিনা দেখো,
হ্যাঁ, সবগুলোই জবাই হয়ে গেছে।
সবগুলো জবাই হয়েছে,
হ্যাঁ,
জিন জাদু ব্ল্যাক ম্যাজিক যা আছে সব।
না কিচ্ছু নেই আর।
সব কাটে গেছে,
হ্যাঁ,
বেড দেখো, বেড ওখানে কি না
বসে গেছে, বসে গেছে।
বসিয়েছে।
বেশ ফোনগুলো দৌড় দৌড় করেন না।
ছাড়ি দিলে ছাড়ি দিলে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যত প্রকার বান কুফরি শান আছে সবগুলোকে ধ্বংস করে দিলাম। হাঁসটা।
أما أبرم أمرهم فإننا مبرمون. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. নাম বেশ। হাঁসটা জবাই করে দাও, হাঁসটা জবাই করে একটু রাখো, আমার যখন মারা যাবে কাল্লা ছুটে নেবে, আর যখন মারা যাবে তখন কাল্লা ছুটে নেবে। জবাই করা হয়ে গেল আমাকে জানাবে। না এখন না, মারা যাও,
ধর ধর ধর, হাঁস হয়নি, হাঁস হয়নি, হাঁস হয়নি।
মারা গেলে বলিও।
ইন্নাল্লাযিনা পারা নাম ধরে ডাক দাও,
নাম ধরে ডাক দাও।
হ্যালো হ্যালো
দাঁড়াও দাঁড়াও।
না শুকিয়েছি না।
আরে
বুঝতে পারছি, তুই জোরে চাই না তো উঠাই না, তুই উঠাই না।
দাঁড়া, শক্তি হবে, নিচে দাও, নিচে দাও, নিচে শক্তি দাও। খুব দুর্বল লাগবে, খুব দুর্বল লাগবে, জাদুটনাগুলো বের হয়ে গেছে তো খুবই দুর্বল লাগবে।
উঠা উঠা কেন?
আমি দেখো তো, চেষ্টা করো তো উঠতে পারতেছো কিনা,
নিজের গলায় উঠেছেন, নিজের শরীরে চেষ্টা করে উঠেছেন, ওঠ।
নিজে চেষ্টা করো। মনে হবে যে কোমরটা পড়ে গেছে। দাঁড়া, এখন কোনো শান্তি দেন না, কিছুক্ষণ আমার নিজে উঠবি। ওর বিষগুলো নষ্ট হয়ে গেছে, বিষগুলো নষ্ট হয়ে গেছে, জাদুটনাগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য শরীরটা খুবই দুর্বল লাগবে, নার্ভাস লাগবে, মনে হবে কোমরটা আমার পড়ে গেছে, এরকম মনে হবে।
হচ্ছে না, হয়েছে তো
আমার এরকম মনে আছে? হ্যাঁ, হাত পাগুলো শক্তি পাচ্ছ আর?
হ্যাঁ,
হাতগুলো উঠা, হাতগুলো
হ্যাঁ, হাতগুলো শক্তি পাচ্ছ আর? আর শক্তি পাচ্ছ না? পাগুলো উঠাও তো, পাগুলো উঠাতে পারতেছো নাকি?
উঠে উঠে না।
উঠে না? সত্য কথা না মিথ্যা কথা বলছো? এটা হলো বিষয় যে জাদুটনা আসলো কিনা, এটাই প্রমাণ। ওর বডিতে প্রমাণ পাইছেন সবাই যে জাদুটনা আসলো কিনা? পাইছেন প্রমাণ? পাইছেন? এটা হলো বিষয় যে জাদুটনা নষ্ট হয়ে গেছে, এই জন্য শরীরটা দুর্বল লাগছে। এখন ঝাড়ফুঁক করে দিলে ক্লিয়ার হয়ে যাবে।
সুস্থ করে চাবি ধরিয়ে করে
যে কবিরাজ পাঠাইছে ওর ব্যক্তির জন্য আসে, যদি কেউ চালান পাঠায়, যারা পাঠাবে ওমা উল্টে যদি যায় এবং ওর কাজ করতে
ঘুরিয়ে দাও।
হ্যাঁ, ওরা ওই পা উঠাইতে পারবে, উঠাও দেখি পাটা, বিসমিল্লাহ বলে, হ্যাঁ উঠাও, উঠাও, এটা পা উঠাও, হ্যাঁ হাতটা উঠাও দেখি, হাতটা উঠাও, হাতটা উঠাও।
হচ্ছে। হ্যাঁ, এখন নিজে আস্তে আস্তে উঠে চেষ্টা করে।
এবার আল্লাহু আকবার বলে জোরে শক্তি দিয়ে উঠা। হ্যাঁ গুড, আল্লাহু আকবার বলো। রোগী সুস্থ, টেনশন নেই, ভিডিও অফ করে দাও।
হ্যাঁ, রুগী।
রোগী সুস্থ হয়ে গেছে, টেনশন নাই, কোনো টেনশন থাকো, কোনো টেনশন নেই।